আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি নুহাশ পল্লী যাচ্ছি। তো আমি আমার পার্সোনাল ব্যক্তিগত গাড়ি নিয়ে নুহাশ পল্লীর দিকে রওনা দিয়েছি। তবে সাধারণত আপনারা যদি নুহাশ পল্লী যেতে চান তাহলে আপনারা যদি পুরান ঢাকা থেকে যেতে চাইলে গুলিস্তান থেকে ঢাকা পরিবহন বাস যেটা কাপাসিয়া যায় এবং প্রভাতী বনশ্রী বাস যেটা বরমী যায় সেটাতে উঠুন, অথবা মহাখালী থেকে আসতে চাইলে সম্রাট লাইন, রাজদূত পরিবহন বা ডাউনটাউন বাসে উঠুন। এবার আপনি হোতাপাড়া নামক স্থানে নেমে সিএনজি বা লেগুনা বা যান্ত্রিক রিক্সায় নুহাশ পল্লীতে যেতে পারেন। মনে রাখবেন, ময়মনসিংহ বাস বা প্রভাতী বনশ্রী পরিবহনের বাসগুলো গাজীপুর চৌরাস্তায় অনেকক্ষণ দেরি করে, কিন্তু সম্রাট লাইন বা রাজদূত বা ঢাকা পরিবহনের বাসগুলো রাত্রে যাত্রী নামিয়ে চলে যায়। নুহাশপল্লী গাজীপুর জেলার পিরুজালী গ্রামে অবস্থিত, যা কিনা বাংলাদেশের সবচেয়ে বড় গ্রাম। প্রয়াত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ ঢাকার অদূরে গাজীপুরে প্রতিষ্ঠা করেছেন এই প্রাকৃতিক নৈসর্গ নৈশপল্লী। গাজীপুর চৌরাস্তা থেকে বারো কিলোমিটার দূরে হোতাপাড়া বাজার, যে সেখান থেকে আট কিলোমিটার দূরে পিরুজালী গ্রামে অবস্থিত নুহাশপল্লী, যা চল্লিশ বিঘা জায়গা নিয়ে তৈরি। একেবারে জঙ্গলের ভিতরে হঠাৎ করে এক টুকরো পরিচ্ছন্ন উদ্যান, শান্ত সৌম্য পরিবেশ, উপরে লিচু, জাম আর শান্তির প্রতীক জলপাই গাছ, নিচে সবুজ ঘাসের গালিচা, যেন এক টুকরো শান্তির নিকেতন। এইখানে চিরনিদ্রায় হুমায়ূন আহমেদ স্যার শায়িত হয়ে আছেন। আপনারা ঢোকার পাককালে দেখতে পাবেন বিভিন্ন ছোট ছোট দোকান দোকান বিভিন্ন রকম জিনিসপত্র, হস্তশিল্প এগুলো পোশাক নিয়ে বসে আছেন এবং আমরা অপেক্ষা করছি হুমায়ূন আহমেদের স্যারের সেই ভিতরের দিকে ঢোকার জন্য। তো আমরা ভিতরে ঢুকবো এবং সেখানে যেয়ে আমরা টিকিট সংগ্রহ করব। টিকিট কত নিচ্ছে সেটা আমি আপনাদেরকে দেখাবো।
এই যে অ্যাটলিস্ট আমরা নুহাশপল্লীতে ঢুকলাম। আমরা আর সদস্য সংখ্যা পাঁচজন। ওনাদেরকে বললাম যে আমাদের সঙ্গে দুজন পাঁচ ছোটো মানুষ আছে, তো ওদের দুজনের জন্য একটা টিকিট কাটলাম। আমরা নুহাশপল্লীতে ঢুকলাম। তো এখন আমরা নুহাশপল্লীতে ঘুরবো এবং আপনাদের জন্য কন্টেন্ট তৈরি করার চেষ্টা করছি। ঢাকা থেকে প্রায় আসছে আমরা পার্সোনাল ব্যক্তিগত গাড়ি নিয়ে। ইচ্ছা করলে আপনারা বাসেও চলে আসতে পারবেন। তো আমাদের সঙ্গে আপনারা থাকেন, এই নুহাশপল্লীতে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
গেটে ঢুকে ঢোকার পরে শুরুতে হাতের ডান পাশে স্থানীয় স্থাপিত আসাদুজ্জামান খানের মা ও ছেলের ভাস্কর্য আপনারা দেখতে পাবেন, যার সামনে দাঁড়িয়ে একটি ছবি তুলে নিলাম। তারপর সোজা গেলে হাতের ডান পাশে মিলল দুটি সুইমিং পুল। পুলের ওপারে আপনাদের আপনাদের দিকে তাকিয়ে আছে একটি স্কলমূর্তি, যার একটি দাঁত নাই। যে দাঁতটি নেই, মজার ব্যাপার হলো সেই দাঁতের আকৃতিতেই তৈরি হয়েছে সুইমিং পুল, যেখানে সুনীল গঙ্গোপাধ্যায় ও হুমায়ুন স্যার একসঙ্গে জলে নেমেছিলেন। তারপর কিছুক্ষণ বিশ্রাম, বাবা হুমায়ুন স্যারের সঙ্গে একটি ফ্রেমে আবৃত হলেন, যার স্মৃতির মনে কথায় রেখে দিলেন। সবুজ গালিচা মাঠ, গাছ গাছালি যা আমাদেরকে মনোমুগ্ধ করে তুলছিল। গাছে কাঁঠাল ধরে আছে। এখন আপনারা দেখছেন হুমায়ুন স্যারের মেয়ে শাহান ম্যাডাম, হুমায়ুন স্যার এবং শাহান ম্যাডামের মেয়ে লীলাবতীকে, তার সঙ্গে দাঁড়িয়ে আমরা ছবি তুলে নিলাম।
মেয়ে দোলনার উপর দুলছে,
কিছুক্ষণ মেয়ে দোলনা দুলছিল। সবুজ গালিচা ধরে সামনের দিকে এগিয়ে যেতে আমাদের চোখে পড়বে একটি চায়ের টেবিলের দিকে, যেখানে বসে কিছুটা সময় আমরা বিশ্রাম করলাম।
এত দরকার নাই।
এরপর খেজুর বাগান, সুন্দর ডান দিকে একটা রাস্তা যাওয়ার হাতের ঠিক ডান দিকে খেজুর বাগানটা আমরা দেখতে পাবো। এরপর হচ্ছে সুন্দর একটি খেলার মাঠ, যেখানে বাচ্চারা দৌড়াদৌড়ি খেলা করতে পারবে। ইচ্ছে করলে আপনি কিছুটা সময় বিশ্রাম করতে পারেন। মাঠের ভিতরে রয়েছে সুন্দর দুটি ঘর, যা ছিল গাছের উপরে। ইচ্ছে করলে আপনারা সেই ঘরে উঠে ছবি তুলে নিতে পারেন। তারপর হাতের ডান দিকে রয়েছে, বাম পাশে রয়েছে দাবা খেলার ঘর।
তবে চা খুব চা।
ঠিক ডান দিকে না, বাম দিকে রয়েছে হাতের খেলার ঘর, বাম দিকে দাবা খেলার ঘর। এখানে আপনার ইচ্ছা করলে কিছুটা সময় দাবা খেলে সময় কাটিয়ে নিতে পারেন।
এরপর আমরা সোজা চলে যাচ্ছিলাম। সোজা যেতেই আমরা হাতের ঠিক ডান পাশে দেখতে পাবো বৃষ্টিবিলাস। যারা এখানে দর্শনার্থী আসেন তাদের জন্য এটা উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এখানে কিছুটা সময় ইচ্ছে করলে আপনারা বিশ্রাম করে আপনাদের ক্লান্ত শরীরটাকে সতেজ করে নিতে পারেন। তার ডান দিকে রয়েছে একটি হরস, মানে আপনারা দেখতে পাবেন এখানে বিভিন্ন ওষুধি গাছ। তারপর নুহাশপল্লীর উত্তরে রয়েছে একটা দিঘি নীলাবতী, তার পাশে বসে চিত্র ধারণ করেছিলেন ঘেটুপুত্র কমলা, যা রচনা করেছিলেন আমাদের হুমায়ুন স্যার। দিঘির দক্ষিণ পূর্ব পাশে রয়েছে একটি ভূতবিলাস, যে ঘরটির ভিতরে ঘর করে ঘেটুপুত্র কমলার নাটকের চিত্র ধারণ করা হয়, যা জানিয়েছেন আমাদের এখানকার কেয়ারটেকার। এই যে দিঘিনীলা, তার পাশে রয়েছে ডাইনোসর, ডাইনোসরদের ডিম। আমরা হুমায়ুন স্যারের স্মৃতি দেখলাম। তারপর দেখতে পাচ্ছি আমরা মৎস্যকন্যা, যেখানে ভূত আকৃতির যে মূর্তি আছে সে মৎস্যকন্যাকে পাহারা দিচ্ছে। বিভিন্ন রকম ভাস্কর্য, ছোট একটা কবুতরের ঘর দেখতে পেলাম। রাশেদ হুমায়ুন উদ্যান, এটা হচ্ছে উত্তর দিকে রয়েছে। এই বিভিন্ন ওষুধি গাছ, যে গাছগুলোর মধ্যে ছেড়ে দেওয়া আছে নাকি গাছ। এখানকার কর্মচারীরা এখন ক্ষুদ্র পরিসরে একটা গরু পালে। এরপর আমরা চলে গেলাম হুমায়ুন স্যারকে যেখানে চিরনিদ্রায় শায়িত করা হয়েছে, ঠিক সেই লিচু বাগানের নিচে, যেখানে আমাদের হুমায়ুন স্যারকে শায়িত করে রাখা হয়েছে। কিছুটা সময় আমরা তার সাথে কাটালাম এবং তার জন্য দোয়া করলাম। যেহেতু আমরা এখানে এসেছি সেজন্য আমরা হুমায়ুন স্যারের জন্য দোয়া করলাম। আল্লাহ তাকে সমস্ত গুনাহ, ছোটোখাটো গুনাহ সমস্ত দূর করে দিয়ে তাকে বেহেশত নাসিব করেন, তার জন্য আমরা প্রে করলাম।
Hi, how are you, my friend? Now I am coming Humayun Ahmed Nuhash.
তারপর সব শেষে আমরা এখন বাড়ি ফেরার পথে, তো হুমায়ুন স্যারের সেই বিখ্যাত গানের কয়েকটা কলি কেটে কেটে আমরা বাড়ির দিকে ফিরছি।
নীলাবালি নীলাবালি পর জগদীশে গো, জগদীশে গো, কি দিয়া বানামু তরে।
আমরা আপনাদের কাছে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
নীলাবালি নীলাবালি পর জগদীশ।
হ্যাঁ, সাজাই মতরে।